sheikh Hasina বলেছিলেন 2041 সালের মধ্যে বাংলাদেশ হবে উন্নত দেশ, উন্নয়নশীল দেশ আর থাকবে না, মানে একজন মানুষেরও অভাব অনটন থাকবে না, দারিদ্র্য থাকবে না। তো এসব শুনে সে সময় জামাত বিএনপি সন্দেহ করত, বলতো হাসিনার আসলে মতলব ভালো না, সে উন্নয়নের মূলা ঝরিয়ে মূলত 41 সাল অবধি ক্ষমতার মসনদে থেকে যেতে চায়। সেই সন্দেহ সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে 14, 18 আর 24-এর বিনা ভোট, রাতের ভোট আর ডামি ভোটের মাধ্যমে। মানুষ বুঝেছে সে আসলে কি চায়। এখন তারেক জিয়া লন্ডনে বসে জাতিকে স্বপ্ন দেখাচ্ছেন। তিনি বলছেন 2034 সালে, মানে আজ থেকে 10 বছর পর বাংলাদেশ হবে ট্রিলিয়ন ডলারের অর্থনৈতিক দেশ। মানে ওই হাসিনার মতোই দারুণ এক মূলা ঝুলিয়ে দিলেন তিনিও। এখন sheikh Hasina র মতো তাকেও লোকে সন্দেহ করতে শুরু করেছে। লোকে বলছে বিএনপিও আদতে 2 টার্ম টানা ক্ষমতায় থাকতে চায়, সেটা যেভাবেই হোক। লেখক ইশরাক বিষয়টি স্পষ্ট করেছেন। তিনি লিখেছেন, সংকটের মূলে আছে বিএনপির ব্যাপারে সবার সন্দেহ সংশয়। নতুন সংবিধান প্রণয়নের গাঠনিক ক্ষমতার প্রসঙ্গ এসেছে কারণ রাজনৈতিক দলগুলি মনে করে বিএনপি আদালতের ঘাড়ে বন্দুক রেখে জুলাই সনদ পরবর্তীতে বাতিল করে দেবে ক্ষমতা এলে। জুলাই সনদেও বিএনপির উচ্চকক্ষে পিআর এবং পরবর্তীতে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা কে হবেন, কিভাবে হবেন প্রশ্নে বিরোধিতা করছে। এর মাধ্যমে বিএনপি আগামীবার ক্ষমতায় আসলে আর কোনোদিন ক্ষমতা ছাড়বে না এমন ভীতি ছড়িয়ে দিয়েছে। সিপিবির মতো বিএনপির নতুন প্রবীণ প্রক্সি ফ্রন্ট ছাড়া সকল রাজনৈতিক দল ভয়ে আছে যে বিএনপি হাসিনার মতোই সামনে নির্বাচনে জিতে আজীবন ক্ষমতায় থাকার বন্দোবস্ত করতে চায়। এটা থেকেই সব সংকটের শুরু। তো সেই সংকটটা কি খেয়াল করুন, হ্যাঁ এবং না পোস্টারে সয়লাভ সামাজিক যোগাযোগ মাধ্যম, ফেসবুক, ইউটিউব সব জায়গায় একই কথা। নিউজ ফিড জুড়ে ভেসে বেড়াচ্ছে হ্যাঁ না পোস্ট। বুধবার মধ্যরাত থেকেই বিভিন্ন দলের নেতাকর্মীরা কেউ হ্যাঁ আবার কেউ না লিখে পোস্ট দিচ্ছেন। মূলত জাতীয়তাবাদী দল বিএনপি ও এর অঙ্গ সংগঠন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দলের নেতাকর্মীরা গণভোটের বিপক্ষে না পোস্ট দিয়ে প্রচারণা শুরু করেছেন। এর বিপরীতে অংশ নিয়েছে jamat e islami, ইসলামী Chhatra shibir, সাথে জুলাই গণ অভ্যুত্থানের প্ল্যাটফর্ম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক পার্টিও গণভোটের পক্ষে হা পোস্ট দিয়ে প্রচারণা শুরু করেছে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন নিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে মিশ্র প্রতিক্রিয়া। বিএনপি বলছে জাতীয় নির্বাচন ও গণভোট একসঙ্গেই হতে হবে, একই দিনে হতে হবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। অন্যদিকে jamat e islami নভেম্বরেই গণভোট আয়োজনের দাবি জানিয়েছে। এদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি বলছে সংসদ নির্বাচনের আগেই গণভোট অনুষ্ঠিত হওয়া উচিত, যদিও তারা নির্দিষ্ট সময়সীমা এখনো বলেনি। মানে এনসিপি মূলত জামাতের দাবিতেই একমত। বিএনপির সাথে জোটের গুঞ্জন থাকলেও এ বিষয়ে তাদের দূরত্ব বেড়েছে যোজন যোজন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পেজ থেকে ছড়ানো 3টি ফটোকার্ডে তারা নানান বিষয় সামনে আনছে। তার মধ্যে আছে ধর্মীয় ইস্যু। সাধারণ সম্পাদক নাসিরউদ্দিন নাসিরও ফটোকার্ডটি শেয়ার করেছেন। তার পোস্টে কর্মীরা লিখেছেন, জাতীয় নির্বাচনের আগে বাংলার মাটিতে কোনো গণভোট হবে না, এই প্রতিজ্ঞাই হবে আন্দোলনের নতুন স্লোগান।
গত মঙ্গলবার সরকারকে কমিশন যে সুপারিশ দিয়েছে তাতে 24-এর গণ অভ্যুত্থানের ক্ষমতা বলে জুলাই জাতীয় সনদ তথা সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 জারি করার প্রস্তাব রয়েছে। কমিশনের মতে আদেশের উপর গণভোট অনুষ্ঠিত হবে, সেখানে ভোটাররা ভোট দিবেন এবং গণভোটে অনুমোদন পেলেই আগামী নির্বাচন দ্বৈত ভূমিকার সংসদ গঠনের পথ খুলে দেবে। সে সংসদের সদস্যদের দিয়েই গঠিত হবে সংবিধান সংস্কার পরিষদ, যার হাতে থাকবে সংবিধানের মৌলিক কাঠামো সংশোধনের ক্ষমতা। তবে বিএনপি বলছে এটা স্পষ্টত প্রতারণা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, নির্বাচনের আগে গণভোটের বিষয়ে বিএনপি একমত নয়, এ নিয়ে কোনো আলোচনারও সুযোগ নেই বলে সাফ জানিয়ে দিয়েছেন তিনি। তিনি আরও জানান, ঐক্যমত্য কমিশনের সুপারিশ বিএনপির জন্য বাধ্যতামূলক নয়, কারণ নির্বাচনের সিদ্ধান্ত নেবে দেশের রাজনৈতিক দলগুলোই। একই সঙ্গে তিনি পুনর্ব্যক্ত করেন, তত্ত্বাবধায়ক সরকারের আদল ছাড়া কোনো নির্বাচন গ্রহণযোগ্য হবে না। অন্যদিকে jamat e islami বলেছে, ঐক্যমত্য কমিশনের সুপারিশে গণভোট জাতীয় নির্বাচনের আগে হওয়ার কথা বলা হলেও সময় নির্ধারণ না থাকায় তারা সন্তুষ্ট নয়। দলের সহকারী সেক্রেটারি জেনারেল হামিদুর রহমান আজাদ জানিয়েছেন, জামাত নভেম্বরের মধ্যেই গণভোটের দাবি জানাচ্ছে। তিনি আরও বলেন, আদেশটি Awami League মনোনীত রাষ্ট্রপতি নয়, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে জারি করতে হবে। সব মিলিয়ে জুলাই সনদ বাস্তবায়নের রূপরেখা নিয়ে রাজনৈতিক দলগুলোর অবস্থানে স্পষ্ট বিভাজন তৈরি হয়েছে। বিএনপি চাইছে একই দিনে ভোট, জামাত চাইছে নভেম্বরে গণভোট, আর এনসিপি চাচ্ছে নির্বাচনের আগেই অন্তর্বর্তী সরকারের অধীনে গণভোট। তো বিএনপির না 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 বলে যে প্রচারণা, সেটা আসলে গণভোট অনুষ্ঠানের সময়সীমা নিয়ে নয় বলে মনে করেন নেটিজেনরা। তারা বলছেন, বিএনপি Awami League এর মতোই পুরনো সিস্টেমে পুরনো পদ্ধতিতেই দেশ চালাতে চায়। তারা কোনো সংস্কার বা পরিবর্তন কিচ্ছু চায় না। ফলে তারা সবকিছুর আড়ালে মূলত জুলাই সনদের বিপক্ষেই জনগণকে না ভোট দেওয়ার আহ্বান জানাচ্ছে। এজন্যই তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে না এর পক্ষে প্রচার চালাচ্ছে। বিষয়টি নিয়ে ডাক্তার তাজনুভা জাবিন লিখেছেন, জুলাই সনদ যাতে বাস্তবায়ন না হয়, গণভোটে যাতে না ভোট জিতে যায়, যারা তীব্রভাবে এটা চাইছে তারা তীব্রভাবে না ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে, কিন্তু তারা আদতে হ্যাঁ ভোটকেই পোক্ত করতেছে, মানে শক্তিশালী করতেছে, হ্যাঁ ভোটের পক্ষেই লোকজনের সমর্থন বাড়াচ্ছে। কারণ গণমানুষ নীরবে বিপ্লব ঘটায় দিবে। গণমানুষের মনোজগতে যে পরিবর্তন আসছে সেটা মোকাবেলা করার টেকনিক পুরনো রাজনীতিবিদদের রপ্ত করার সম্ভাবনা দেখছি না। তারা পুরনো, তাদের টেকনিকও পুরনো, তাদের চিন্তা পুরনো, কোনো মতে ক্ষমতায় গিয়ে মন্ত্রী মিনিস্টার হয়ে আয়েশ করার ধান্দাও পুরনো। এদের পরিবর্তন শুধু স্লোগানে, অভিজাত এলাকায় বিলবোর্ডে, বক্তৃতায় আর নির্বাচনী ইশতেহারে, বাস্তবায়নে আসলে নেই, বাস্তবেও নেই। ভিন্নমত না থাকলে নাকি গণতন্ত্র কোথায়? কিন্তু ওই ভিন্নমতগুলোর মধ্যেই যে গণতন্ত্রের গলায় দড়ি বেঁধে দড়ির আরেক মাথা পুরনোরা নিজেদের হাতে রাখতে চায়, সেটা আর বলবে না, কাউকেই বলতেও দেয় না। বলা হয় হাসিনা নিজের গর্ত নিজেই খুঁড়ছে। তার অন্যতম অস্ত্র ছিল ধর্ম। গণমানুষ 15 বছর ধরে দেখেছে ধর্মসহ সকল অস্ত্র একজন শাসক কিভাবে কতভাবে ব্যবহার করতে পারেন।
গণমানুষ 15 বছর ধরে একজন শাসককে দেখে শিখেছে কতভাবে শাসক তাদের ব্যবহার করছে ক্ষমতায় থাকার জন্য। এখন 15 বছর পর আপনি যখন এসে ওই একই ধরনের অস্ত্র ব্যবহার করার চেষ্টা করবেন, গণমানুষ তখন মনে মনে মুচকি হাসবে। গণমানুষকে সমীহ করেন, কারণ এবার আর 15 বছর লাগবে না। আসলেই তাই। বিএনপির অতীত কিন্তু ভালো না। এই বিএনপি সেই বিএনপি যারা এদেশের ক্ষমতার চেয়ারে থাকতে 1996 সালে বিনা ভোটের ইলেকশন করেছিল, ঠিক হাসিনার 2014 সালের ইলেকশনের মতো। তখন জামায়াতে ইসলামী আন্দোলন করে খালেদা জিয়াকে বাধ্য করেছিল সবাইকে সাথে নিয়ে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ভোট দিতে। জামাতের দেয়া তত্ত্বাবধায়ক ফর্মুলাতেই সেবার নতুন করে ইলেকশন হয়েছিল, যদিও জিতেছিল Awami League. এই বিএনপি সেই বিএনপি যারা 2006 সালে জামাতের কথায় কান না দিয়ে তাদের অনুগত প্রধান বিচারপতি হাসানের মেয়াদ অবৈধভাবে বাড়িয়ে তাকে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বানাতে গিয়ে পুরো ম্যাচাকার ঘটিয়ে ফেলেছে। তাদের নির্বুদ্ধিতা, অসততার বলি হতে হয়েছে নিজামী, সাইদি, মুজাহিদদের। লীগ ক্ষমতায় এসে এত বছর জাতির ঘাড়ে বসেছিল এই বিএনপির নির্বুদ্ধিতার কারণেই। সুতরাং বিএনপির জুলাই সনদকে না বলার বিপরীতে দেশের জনগণকে হ্যাঁ বলতেই হবে, বিএনপিকেই না বলে দিতে হবে। বিএনপি অবশ্য এই ভয়টাও পায়, কারণ জাতীয় নির্বাচনের আগেই যদি গণভোটটা হয়ে যায় আর তাতে জুলাই সনদ জিতে যায়, তাহলে বিএনপির জন্য সেটা বড় দুঃসংবাদ। কারণ এতে আগেই বোঝা যাবে বিএনপি সামনের ইলেকশনে জিতবে নাকি জিতবে না, তাদের মোট ভোটার কমেছে নাকি বেড়েছে। এই ঝুঁকিটা বিএনপি হয়তো নিতেই চাচ্ছে না, কিন্তু তাদের নিতে হবে, তারা নিতে বাধ্য। 24 পরবর্তী বাংলাদেশে পেশির জোর খাটানোর কোনো সুযোগ নেই। নব্য Awami League হতে চাইলে বিএনপিকেও এদেশের জনতা লীগের পরিণতি উপহার দেবে, তাদের এদেশ থেকে তাড়িয়ে দেবে। আর এনসিপি যদি এখন জামায়াতের সাথে গণভোট ইস্যুতে এক থাকার ভান করে বিএনপিকে চাপে ফেলে কিছু আসন নিয়ে আবারও বিএনপির সাথে সুর মিলিয়ে বলে জাতীয় ভোটের দিনেই গণভোট হতে হবে, তবে তাদেরকেও ছুঁড়ে ফেলতে একটিবারও ভাববে না দেশের সাধারণ জনতা। দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।